এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আমের শরবত, কি বন্ধুরা, শরবত হলে কেমন হয়, ঠান্ডা ঠান্ডা তাও আবার একেবারে সহজভাবে আমি আজকে আমের শরবত বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। যেহেতু অনেক গরম পড়েছে, সেক্ষেত্রে মানুষের প্রচণ্ড অনেক কষ্ট হচ্ছে বা হিট স্ট্রোক অনেকেই মারা যাচ্ছে আমরা জানছি। তো সবাই একটু সাবধানে থাকবেন, বেশি বেশি করে পানি পান করবেন, শরবত খাবেন, ভালো থাকবেন, শরীর ভালো থাকবে এতে। যাই হোক, আজকে আমি নিয়ে চলে আসলাম একেবারে সহজ উপায়ে ঘরের মধ্যে তৈরি করে ফেললাম আমের শরবত, যেটা আমরা অনেকেই বাড়ি থেকে কিনে খাই, যেটা অনেক সময় মানে কী বলবো শরীরের জন্য আনহাইজেনিক হতে পারে। তো ঘরে যদি আমরা এভাবে বানিয়ে নিই তাহলে কিন্তু মন্দ হয় না। তার জন্য আমার যা লাগবে, আমি এখানে আম নিয়েছি, কাঁচা আম, যেটা এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আর আমে প্রচুর পরিমাণে টক্সিন থাকে, যেটা আমাদের শরীরে কোলেস্টেরল কমাতে অনেক সাহায্য করে। আর আম যেহেতু টক, সেটা আমাদের গরম করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো আমি আমগুলোকে কেটে আমি কুচি কুচি করে নিচ্ছি, ভালো করে পাতলা পাতলা করে কুচি কুচি করে নেবো, যাতে এতে করে আমার ব্লেন্ডার করতে এগুলো একদম সহজ হবে আর সুন্দরভাবে পেস্টও হয়ে যাবে। আমগুলো আমার এখানে সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে নিয়েছি আমি পুদিনা পাতা আর কিছু কাঁচামরিচ। তোমরা যারা পুদিনা পাতা অ্যাভয়েড করতে চাও তারা নাও খেতে পারো, তবে পুদিনা পাতা দিলে জুসটার স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়, খেতেও অত্যন্ত টেস্ট লাগে। প্রথমে আমি ব্লেন্ডারে আমগুলো দিয়ে দিচ্ছি কেটে। অবশ্যই আমগুলো অবশ্যই আগে ধুয়ে নেবে, ধোয়ার পরে কেটে নেবে। কাটার পরে কিন্তু ধুয়ে নিলে আমগুলোর টেস্টটাই চলে যায়, এজন্য আগে ধুয়ে পরে কেটে নেবে। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা স্বাদ মতো দিবে, আমি এখানে আমার স্বাদ মতোই দিয়েছি, কেননা আমার আমের পরিমাণটা বেশি ছিল, সেজন্য আমি সেরকম অনুযায়ী চিনি দিয়েছি। তোমরা যেরকম জুস করবে সেরকমই চিনি দিবে। চিনিটা যেহেতু টক আম ছিল আমার, এই জন্য একটু বেশিই দিয়েছি, মানে খুব বেশি দিতেছি তা না, একটু টক টক ফ্লেভার আসবে, একটু ঝাল ঝাল ফ্লেভার আসবে, একটু মিষ্টি হবে, সেরকম একটা ফ্লেভারের মতোই আমি চিনিটা এখানে অ্যাড করে দিয়েছি। চিনি দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। লবণটাও ইউজ করেছি আর বিট লবণটাও ইউজ করছি, কারণ বিট লবণটা শরীরের জন্য অনেক ক্ষতিকর আমরা জানি, তার জন্য আমি একটু কম পরিমাণে ইউজ করবো বিট লবণ। তোমরা চাইলে শুধু লবণ দিয়ে করতে পারো, তবে বিট লবণ জুসের স্বাদটা কিন্তু বেশি বাড়িয়ে তোলে। জাস্ট ফ্লেভারের জন্য আমি বিট লবণটা ইউজ করেছি। এবার একটু সামান্য পরিমাণে ঠান্ডা পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো পানি অ্যাড করে দিতে পারো। আমি কিন্তু খুব বেশি পানি প্রথমেই দেবো না, কেননা যদি বেশি পানি দিয়ে আমি জুসটা করতে যাই তাহলে পানিটা পড়ে যাবে সাইড থেকে। এই জন্য আমি কম পানি দিয়ে ভালো করে আমটাকে পেস্ট করে নেবো। এতে করে পুরো আমগুলোই ভালোভাবে পেস্ট হবে, না হলে কিন্তু দানা দানা থেকে যায় আর আমগুলো তখন মুখে পড়ে, এটা কিন্তু বেশি একটা ভালো লাগে না। এবার দেখো আমগুলো কিন্তু প্রথমে পেস্ট করে নিয়েছি, সেই অনুযায়ী আমি পানি দিয়েছি। প্রথমে আমি খুব বেশি পানি দিইনি। এবার আমি 2-3 বার ব্লেন্ডার করে নিচ্ছি এভাবে। এতে করে কিন্তু আমার যেই পরে যদি পানি মেশাই সেটার ক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তোমরা হয়তো ভাবতে পারো যে হ্যাঁ পরে পানি মেশালে তো ভালো লাগবে না, এটা কিন্তু মোটেই না। পানিটা যদি আমি পরেও মেশাই তাহলে কোনো সমস্যা হবে না। এবার যখন আমগুলো পেস্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে গোটা কয়েক কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটু চিড়েও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা পুদিনা পাতা। পুদিনা পাতায় কিন্তু টেস্টটা একেবারে অন্যরকম আনে, যেটা আমরা বাইরে কিনে খাই সেক্ষেত্রে কিন্তু তারা পুদিনা পাতা ইউজ করে।
যাই হোক, যখন আমার ব্লেন্ডার করা হয়ে যাবে সমস্তটা, তখন আমি আবার একটু পানি এখানে অ্যাড করে দেবো। যতটুকু আমি পাতলা করবো সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দেবো। পানি দেওয়ার পরও আমি ঠিক একবার ব্লেন্ডার করে নেবো, এতে করে পুরো উপকরণগুলো পানির সাথে সুন্দরভাবে মিশে যাবে। দেখো আমি তোমার চামচ দিয়ে নাড়িয়ে দেখাচ্ছি, একেবারে সুন্দর মতো সবটাই মিশে গেছে। এখানে কিন্তু দানা দানা নেই। তোমরা চাইলে এই জুসটাকে সেকে নিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে ছাঁকনি দিয়ে সেকে নিব না, আমি ডিরেক্ট এটা জগে ঢেলে ফেলবো। কোনো ছাঁকনি দিয়ে ছাঁকবো না, ছাঁকনি পাতলা রসটা বের হবে, সেটা অনেকে পছন্দ করতে নাও পারে। তো আমার মতে কি, যদি না ছেঁকে আমরা এটা দিই তাহলে কিন্তু এটা বেশি টেস্ট আসে। আমার বাকি আমগুলো দিয়েও আমি ব্লেন্ডার করে নেবো। আমি অর্ধেক অর্ধেক করে নিচ্ছি, একবারে সমস্তটা দিলে কিন্তু ব্লেন্ডারটা ভালোভাবে হয় না আর টেস্টটাও ভালো আসবে না। বাকি আমগুলো দিয়ে আমি সাথে সাথে মরিচটা দিয়ে দিয়েছি। আগের বার আমি মরিচটা পরে দিয়েছিলাম, তোমরা চাইলে একসাথে দিয়ে দিতে পারো। আমি এখানে একসাথে দিয়ে আবার পুরোটা ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে আমি সব উপকরণ আগেই একসাথে দিয়ে নিয়েছি, চিনি, লবণ, বিট লবণ, কাঁচামরিচ আর পুদিনা পাতা। যেহেতু আমি আগেরটা ইউজ করেছিলাম, এটা পুদিনা পাতা ছাড়াই জুসটা করেছিলাম, এটা পুদিনা পাতা ছাড়া জুস। দুটোই তোমরা একবার টেস্ট করে দেখতে পারো, পুদিনা পাতা ছাড়াও দেখতে পারো আর পুদিনা পাতা দিয়ে দেখতে পারো, দুটোই কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। আর যেহেতু ফ্রিজে রেখেও আমরা এটা খেতে পারি, আর কিছু বরফ কুচি দিয়েও খেতে পারি। হয়ে গেল আজকে ঠান্ডা ঠান্ডা আমের শরবত। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।